বছরে দুইটা হলো খুশির দিন তোমাদের জন্য। অপসংস্কৃতি ইহুদি নাসারাদের থেকে তোমাদেরকে ওই সমস্ত উৎসব আনলে হবে না। মুসলমান হিসাবে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের যেহেতু সুন্নত পালন করতে হয়, এই কুরবানির ঈদে আমরা কুরবানি করব আর সব সময় চিন্তা ভাবনা করব ইব্রাহিম নবী তার আপন সন্তান, তার নিজের সন্তান, স্নেহের সন্তানকে কুরবানি করছিল। এরকম ইতিহাস যদি আমি আপনি মনে করতে থাকি, জবাই করি পশু, পশু নিয়ে অপেক্ষা করতে থাকি, তাহলেই কুরবানির আসল উদ্দেশ্য হাসিল হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন ঈদুল আজহার দিন আসে অবশ্যই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করতে হবে। ঈদের নামাজ ওয়াজিব, ফজরের নামাজ ফরজ, খুব খেয়াল রাখতে হবে। আপনি যদি মনে করেন একটু পরে নামাজে যাইতে হবে, ফজর না পড়ে একবারে গুনাহ মাফ করব, তো অবস্থা কেমন হয়, একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মসজিদের ভিতর ওয়াজ চলছে যে পাগড়ি পরিধান করে নামাজ পড়লে 70 গুণ বেশি নেকি। সেই লোক কি করছে, পণ্যের থেকে কাপড় খুলে পাগড়ি বাঁধছে। হলো আগে ফরজ তরক হয়ে গেছে, কবিরা গুনাহ হচ্ছে। আগে ফরজটা ঠিক আমাদের করতে হবে অবশ্যই, তারপরে যদি আপনি পাগড়ি পরেন তো অবশ্যই 70 গুণ বেশি সওয়াব, বেশি নেকি। রাসূলের একটা সুন্নত তাজা করা, সেই সমপরিমাণ সওয়াব কিয়ামতের দিন আল্লাহ চাইলে অবশ্যই শহীদের মর্যাদা আল্লাহ দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে ফরজটা অবশ্যই ঠিক রাখতে হবে। তওবা ইস্তিগফার করে ওই রাত্রেরও অনেক মূল্য রয়েছে, 10 রাতের কসম আল্লাহ কাটছে। তাহলে ঈদুল আজহার ফজরের নামাজ অবশ্যই আপনাকে আগে পড়তে হবে, টার্গেট আগে ঈদের নামাজ রাখলে হবে না। নামাজ পড়ার পরে আপনাকে উত্তম রূপে গোসল করে বাড়ির কাজকর্ম অবশ্যই করতে হবে। শুধু স্ত্রীর আবার একা দায়িত্ব দিয়ে টর্চার করা, মারধর করা, এরকম আবার জায়েজ নেই যে হুজুর ওয়াজ করেছে তাড়াতাড়ি এই কাজগুলো করতে হবে, তো ওইগুলা কোথায়? নামাজের পরে এসে গোসল করতে হবে, এর মাঝখানে যে কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে। কিন্তু সাবধান, হাত পায়ের নখ চারা এগুলো নামাজ পড়ে আসেই কাটতে হবে, এগুলো আগে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়েন না। তাহলে এই যে জিলহজ মাসের প্রথম থেকে এই পর্যন্ত অপেক্ষায় আছেন যে চারা কাটবো আর কুরবানি করার নেকি পাবো, এই সব থেকে মহরুম হবে। নামাজ পড়ে আসেই করতে হবে, এই জন্য ছাড় আছে। এই জন্য দ্বিতীয়ত সুন্দর করে গোসল করে পাক পবিত্র হয়ে মিসওয়াক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদের দিন সুন্দরভাবে গোসল করে পাক পবিত্র হয়ে মিসওয়াক করা, উত্তম পোশাক পরিধান করে ঈদগার ময়দানে যাওয়া সুন্নাত। সুবহান, কারণ আল্লাহ তাআলা নিজে পবিত্র, আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া মুতাতাহহিরিন, পবিত্রতা অর্জন করতে হবে। আগের থেকে নিজের বাড়ির আঙ্গিনা আশপাশ সব জায়গাতে পরিষ্কার করার চেষ্টা করা, ঘর পরিষ্কার করার চেষ্টা করা। এই জন্য এগুলো সব আল্লাহ তাআলার আদেশ। এগুলো করলে অবশ্যই আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন রাস্তা দিয়ে বের হবা, বের হয়ে যাইতে যাইতে তাকবীরে তাশরিক পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাওয়ার সময় সম্ভব হলে এক রাস্তা দিয়ে যাবেন, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেতেন, যাদের বয়স 7 8, 7 থেকে শুরু করে 7, 8, 9, 10 এই ধরনের বাচ্চাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে নিয়ে যেতেন। সেফটি করে দাঁড়াতেন যাতে নামাজের কোনো সমস্যা না হয়। সবাই যদি হেল্প করে তাহলে কোনো সমস্যা হয় না। যদি সবাই মনে করে আমার সন্তান আসছে, তার আত্মীয় আসছে, কোন গোষ্ঠী কোন বংশ এটা কোনো বিষয় না। আমাদের পরে তারাই এই দায়িত্বগুলো নেবে, তারাই এই ঈদগাহ এই মসজিদ আবাদ করবে, পরিচালনা করবে। অবশ্যই তাদের ঈদের ময়দানে নিয়ে যাইতে হবে। ছোট হলেও 7 থেকে নিয়ে যান, বেশি ছোট নেওয়ার দরকার নাই। রাসূলের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বয়স্ক বাচ্চাদের নিয়ে যেতেন আর তাদের সাথে তাকবীর তাশরিক পাঠ করতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদের নামাজ শেষ হওয়ার পর খুতবা শুনতে হবে। খুতবার ভিতর আল্লাহ তাআলা অনেক ফায়দা, অনেক নেকি রেখেছেন। আল্লাহ তাআলা দোয়াকে খুতবার ভিতরে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু এই দোয়াগুলো করেছেন, তারপরে আমাদেরকে আমল করতে বলেছেন। যখন আমরা ঈদগাহের মাঠ থেকে ফিরে আসবো আবার তাকবীরে তাশরিক পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা গর্ব করতে থাকেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে দেখান যে যাদের সামর্থ্য আছে তারা হজ করতে গেছে, আর যাদের সামর্থ্য নাই ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের সুন্নতের কথা চিন্তা করে ঈদের দিনের মহত্ব বুঝে তারা আমার বরত্ব ঘোষণা করছে, উত্তম জিকির করছে, আমার প্রশংসা তারা করছে, তারা নাশুকরি করছে না। আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এগুলো করে। অবশ্যই আসার পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি সুন্নত, পিতামাতা আত্মীয় স্বজন তাদের কবরটা জিয়ারত করা। যে আব্বা, যে আম্মা, যেই ভাই, পাড়া প্রতিবেশী গত বছর ঈদে আপনার সাথে ছিল, তারা আজ পরকালে আছে, আলমে বারজাখের ভিতর রয়েছেন, কবরে তারা কি অবস্থায় আছে আমরা জানি না। এই জন্য খুশির দিন, ঈদের দিন, তাদেরকে ভুলে গেলে চলবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে শিশু বয়সে তার আব্বাকে বলেন নাই, তার মায়ের সাথে আব্বার কবর জিয়ারতে গিয়েছিলেন এবং সাহাবাদের সুন্নত আছে কবর জিয়ারত করতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতর ইতিহাসের ভিতর আসছে, তার জীবনের ভিতর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতেন কবর, হঠাৎ দাঁড়িয়ে যেতেন, কান্না শুরু করতেন, দোয়া করতেন, তারপরে পা অগ্রসর করতেন, সামনে আগাতেন। এই জন্য ঈদের দিন আমরা কেউই ভুলে যাব না। অবশ্যই যার যার আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশীর কবরের পাশে গিয়ে আমরা ইস্তিগফার করব, তওবা করব, তাহলে আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করতে পারেন। হাজিদের হাতের সাথে হাত মিলিয়ে, মদিনা মুনাওয়ারায় যারা গেছেন তাদের হাতের সাথে হাত মিলিয়ে আল্লাহ তাআলা পারেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেই ইবাদত সেটা হলো কুরবানি করা, আল্লাহর সন্তুষ্টির জন্যই কুরবানি করা। এদিকে আমাদের খুব লক্ষ্য রাখতে হবে। এই পশু কুরবানি করার সময় অনেক ভুল ভ্রান্তি আমাদের হয়ে থাকে, এগুলো আমরা খুব খেয়াল রাখবো যে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি বাদল আছে কিনা, সব দিকে খেয়াল রেখে সুন্দর সময় মতো এই কুরবানিটা করতে হবে। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আলেমগণ ফুকাহাগণ মাসআলা দিয়েছেন, যারা কুরবানি করবেন অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। এটা বিগত জুম্মাগুলোতে বলছি। আর পশু যখন ধরতে হবে খুব সাবধান, দেখবেন কেউ আছে কাঁসা দিয়ে পশু ধরে, এটা আবার আলেমরা সম্পূর্ণ নিষেধ, এ দরকার নেই, অত তাড়াহুড়া করার কি দরকার, 3টা দিন কুরবানি করা যায়। পশু জবাই করতে হলে যারা সাথে থাকবেন অবশ্যই তাদের প্রথমে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতার সাথে পশুটি ধরতে হবে, কারণ কুরবানি পবিত্র চান না আপনি, অপবিত্র যদি হয় ওইটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়? কখনোই পায় না। এই জন্য যারা কুরবানির দায়িত্বে থাকবেন, কুরবানি করবেন বা পশু ধরবেন, সুন্দরভাবে বেঁধে নেওয়ার কথা বলা আছে। কেউ আছে ঠিকঠাক মতো পাও ধরে না, ঠিকঠাক মতো বেঁধে নেয় না, না নেওয়ার কারণে পশু দেখা যাচ্ছে বেশি এরকম করে ছুটে দৌড় মারতে যায় বা উঠে লাফিয়ে চলে যায়। এই জন্য ফুকাগণ বলছেন, আলেমগণ, যে পশুটি সুন্দরভাবে আগে বেঁধে নাও, সুন্দরভাবে ফেলিয়ে সুন্দর একটা জায়গা দেখে পশুটি বেঁধে নিতে হবে। যারা পশু ধরার কাজে নিয়োজিত আর যে জবাই করবেন তার ছুরিটাও ধার থাকতে হবে, আর তাদেরকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ইন্না সালাতি ওয়া নুসুকি, লম্বা দোয়া, এই দোয়াটি পড়ে যারা কুরবানি দিবেন তাদের পক্ষ থেকে কুরবানি হবে। খেয়াল রাখতে হবে ফরজ তরক যেন না হয়, ওই কাঁচা মেরে ধরা। আবার অনেকে আছে পশু পড়ছে না তো রেগে যে পশুর মার শুরু করছে, নাউজুবিল্লাহ। দেখেন কি অবস্থা। আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য হালাল করলো, সব আপনার জন্য, একটু দেরি একটু কম বেশি সময়। এই জন্য যেন হারামের সাথে সংশ্লিষ্টতা না হয়, ধৈর্যতার সাথে করতে হবে। আবার অনেকে আছে ইমাম সাহেব তাড়াতাড়ি পশু ধরো, ইমাম সাহেবের কাজ পশু ধরা নাকি ছুরি কন্ট্রোল করা? তো যখন আপনার হাতের উপর যাবেন তখন ইমামের দোষ। খুব সাবধান রাখতে হবে। একজনের গায়ে রক্ত চলে গেছে, দোষ ইমামের, তো ধরা আলার দোষ, এটা খেয়াল রাখেন। সুন্দরভাবে ধরতে হবে, তাদের খাদ্যনালী চেপে ধরতে হবে। খাদ্যনালী, শ্বাসনালী, তার সাথে দুইটা যে রগ থাকে ওই দুইটা কাটলে যারা বিশেষজ্ঞ আছে তারা বলছে গরুর কমপক্ষে 5 মিনিট লাগবে জান যাইতে, আর ছাগলের 2-3 মিনিট হলেই যথেষ্ট। কিন্তু কেউ আছে 1 মিনিট হয় নাই, হুজুর কাটা হয় নাই, ছুরি দেন, অজুও নেই কিছুও নেই, আস্তে আস্তে এরকম খোঁচা দিতে থাকে। তো কি হয়, গরু জবাই তো দূরের কথা, হার্ট অ্যাটাক করে মারা যায়। তখন পশু কোরবানি হয় না, হত্যা করার গুনাহ হয়, নাউজুবিল্লাহ। এই জন্য খুব সাবধান, একটু সময় নিতে হবে। 5 মিনিট সময় লাগবে পশুর জান যাইতে, বলছে 5 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট, 5 মিনিট অন্তত অপেক্ষা করতে হবে। যান যাক, 5 মিনিট দেরি করেন, তারপরে আস্তে আস্তে রগগুলো কাটেন। এগুলো খুব লক্ষ্য রাখবেন। আবার অনেকে আছে যে দেখেন কুরবানির যে বিষয়টা, আপনি যদি এক একজনের সহযোগিতা না করেন তাহলে কিন্তু হবে না। আপনি এখানে আপনার গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, ওখানে 5জন দাঁড়িয়ে আছে, ওই 5জন এখানে আসে না, আর ওই 5জনও ওখানে যায় না, আর আপনিও তো ডাকেন না, কেন? সমস্যা কি? কুরবানির দিনটাই তো ওইভাবে অতিবাহিত। কার পশু আপনি জবাই করলেন, হেল্পিং মানসিকতা সেটা আমাদের ভিতর আসতে হবে। তার বড় গরু, আমরা 5জন যাই, যে গরুটা সুন্দরভাবে ফেলাই দিই, ফেলিয়ে ইমাম সাহেব জবাই করাক, দোয়া কালাম পড়ে, অনেক সময় দোয়া ভুল চলে যাচ্ছে। তো এটা খুব খেয়াল রাখতে হবে। আপনি 5জন আসেন, আপনি ডাক দিতে হবে যে ভাই আসেন, এই গরুটা আগে জবাই করি, আপনারও আমরা যাব। কিন্তু সবাই যার যার কুরবানি নিয়ে ব্যস্ত, দেখা যায় ওই পাশে অন্য ইমাম দিয়ে জবাই করে ছোলা কোটা শেষ, চলে যাচ্ছে। কি হলো বিষয়টা কি? ইমাম সাহেবের সব সময় দরকার হয়, হুজুর আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে, একটা দুইটা জানাজা হুজুর পড়াবে, মাইকে হুজুরের অবশ্যই বলতে হবে, না হলে কি খাবার দাবার খাইছে কিনা সেটার দেখারও সুযোগ নাই। আবার ইমাম সাহেবের যেটা হক সেটা কেন অন্যজন জবাই করলো? আবার অনেকে আছে পশুর কথা বলেও না, যে হুজুর একটা পশু আছে জবাই করেন। দেখেন আপনি যখন ঢাকাতে প্রথম যাবেন, ঢাকার যে অলিগলি আছে আপনি চিনবেন, আর পিজি হাসপাতালে যান সব জায়গায় ইংলিশই লেখা আছে, আপনি ইংরেজি না পারলে মনে হবে কিয়ামতের অবস্থা, কেউ বলছে না আপনার, আপনি ইংরেজি বোঝেন না, আপনি পড়তে পারছেন। তো আপনি যখন বলবেন যে ইমাম সাহেব আমার একটা কুরবানি আছে, ছোট হোক বড় হোক, তখন ইমাম সাহেবের টার্গেট থাকবে এই এলাকায় এই কয়টা পশু আছে, এই বাড়ির পরে এই বাড়ি কুরবানি করতে হবে। কিন্তু কি হয়, আপনি বলেন নাই, আপনি চায়ের দোকানে চায়ের আড্ডায় আমি অত টাকার গরু কিনেছি, খুব দাম্ভিকতার সাথে বলছেন, প্রত্যেকটাতে বলছেন, কিন্তু ইমাম সাহেব জানে না। তো কি হচ্ছে, পাশের বাড়ি ছাগল জবাই করে আর এক বাড়ি চলে গেছে, তখন আপনি খুব রেগে সেগে চলে আসছেন, হ্যাঁ ইমাম সাহেব বোঝেন না আপনি। তো দোষ কার? খুব সাবধান হয়ে যেতে হবে।
3 দিন পর্যন্ত কুরবানি করা যায়। এগুলো খুব লক্ষ্য রাখেন। ইমাম সাহেবকে অবশ্যই জানান, ইমাম সাহেব তো আর দাওয়াত চাইছে নাকি, ইমাম সাহেবকে দাওয়াত করতে হবে, তো সেটা তো আপনাদের নৈতিক দায়িত্ব। আবার অনেকে আছে যে পশু জবাই করছে না, হুজুর কষ্ট করে জবাই করলো, পারিশ্রমিক হিসাবে গোস্ত দেয়, এটা আবার হারাম, সম্পূর্ণ নিষেধ। হাদিয়া হিসাবে আপনি খুশি হয়ে ইমাম সাহেবকে বাড়িতে, ইমাম সাহেব তো যাবে না সহজে, বাড়ির উপর যায় না দেখবেন, তো আপনি নিজের আত্মীয়র ভাগের থেকে কিছু প্রাপ্য হইলে আপনি দেন, খুশি হয়ে দেন, সেটা হাদিয়া হিসাবে দিতে হবে। ওই যে পারিশ্রমিক এই হিসাবে দিলে আপনার আবার গুনাহ হয়ে যাবে। এই জন্য আমরা খুব খেয়াল রাখি, আমরা সকলেই হেল্প করি, তাহলে দেখবেন কোনো পশু দেরি হবে না। আপনি আগে আগে কেটে চলে গেলেন, খাইলেন, বললেন আমাদের 1 ঘন্টায় শেষ। খুব খেয়াল রাখেন ইনশাল্লাহ, তাহলে দেখবেন আল্লাহ তাআলা ওই দিনটার ওসিলায় কাল কিয়ামতের দিন ওই পশুর গায়ে যতগুলো লোম থাকে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।